বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণায় বন্ধুদের নিয়ে কিভাবে গিয়েছিলাম, কি কি বিপদের সম্মুখীন হয়েছি এবং কত টাকা খরচ হয়েছে, সবকিছু নিয়ে সাজানো আজকের এই ভিডিও। 5ই সেপ্টেম্বর 2025 আমরা 10 জন ফ্রেন্ড রওনা দিই বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলুকের উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হয় লোহাগাড়া থেকে। লোহাগাড়া থেকে জনপ্রতি 50 টাকায় আমরা পৌঁছাই চকরিয়া। চকরিয়া থেকে 1550 টাকায় একটি জিপ রিজার্ভ করি আলীকদমের জন্য। জনপ্রতি পড়ে 155 টাকা। তবে 110 টাকায় আপনারা চাইলে লোকালে যেতে পারেন। এরপর আমরা আলীগুহা এক্সপ্লোর করি। এটার গল্প অন্য কোনো একদিন শেয়ার করব। যাই হোক, আলীকদম থেকে 4000 টাকায় আমরা একটি চান্দের গাড়ি ভাড়া করি থানচি বাজার যাওয়ার জন্য। জনপ্রতি পড়ে 400 টাকা। আপনারা চাইলে 700 টাকায় একটি বাইক ভাড়া করতে পারেন, যেখানে দুইজন উঠা যাবে, অর্থাৎ জনপ্রতি 350 টাকা। আঁকাবাঁকা পাহাড়ি পথে আমরা এগোতে থাকি থানচির উদ্দেশ্যে। পাহাড়ের সাথে মেঘের ছুঁই ছুঁই অবস্থা। এমন অবস্থায় আমরা ডিম পাহাড়ে ওঠা শুরু করি, যেটার উচ্চতা প্রায় 6000 ফুট। যতই সামনে আগাই, মেঘ আমাদের গ্রাস করতে শুরু করে। লোকাল একজনের সাথে কথা বলে জানতে পারলাম, এই ডিম পাহাড়ে নাকি মাসের 30 দিনে 28 দিন বৃষ্টি হয়। প্রায় 10 থেকে 15 মিনিট মেঘের ভিতর থাকার পর আমরা নামতে শুরু করি থানচি বাজারে। তখন আমাদের অনুভব হয় আমরা ঋতু পরিবর্তন করে অন্য একটি ঋতুতে টাইম ট্রাভেল করছি। থানচি বাজার অতিক্রম করে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল তমাতুঙ্গি। এটি থানচির এমন একটি টুরিস্ট স্পট, যেখান থেকে বান্দরবনের সবচেয়ে উঁচু শৃঙ্গগুলো দেখা যায়। এরপর আমরা পড়ি আসল বিপদে। থানচিতে এত বেশি পর্যটক ঢুকেছে যে থাকার মতো কোনো রুম নেই। প্রায় 2 থেকে 3 ঘন্টা পাগলের মতো খোঁজার পর আমরা এই পরিত্যক্ত রুমগুলো পাই। কোনো রকম রাত কাটানোর জন্য আমরা এই দুটি রুম 900 টাকায় বুক করি। এই ছোট্ট দুটি রুমে আমরা 10 জন কোনো রকম রাত কাটাই, জনপ্রতি 90 টাকা। পরদিন ভোর সকালে আমরা যাই থানচি নৌকা ঘাটে। নাস্তা শেষে আমরা গাইড এবং দুটি নৌকা ভাড়া করি। পুলিশ, আর্মি এবং বিজিবির কাছ থেকে পারমিশন নেয়ার পর আমরা যাত্রা শুরু করি লাংলুকের উদ্দেশ্যে। প্রতি নৌকা 3000 করে, গাইড ভাড়া 1000 এবং প্রতি লাইফ জ্যাকেট 50 টাকা সহ 7500 টাকায় আমরা রওনা দিই বাঘের মুখের উদ্দেশ্যে। সত্যি ভাই, দুই পাশে পাহাড় আর মাঝখানে উত্তাল সাঙ্গু নদী, সব মিলিয়ে জার্নিটা ছিল এক কথায় অসাধারণ। বাঘের মুখের আগে দেখা মিলে বড় পাথরের। এই যাত্রার মাঝখানে আমরা ছোটখাটো একটি দুর্ঘটনায় পড়েছিলাম। আমাদের নৌকা অন্য একটি নৌকার সাথে সংঘর্ষে লিপ্ত হয়। যেন তেন করে আমরা পৌঁছাই বাঘের মুখে। এখান থেকে আমাদের 1 ঘন্টা পাহাড় চড়তে হবে বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলুকে যেতে। খাড়া পাহাড় চড়ে আমাদের সবার অবস্থা টাইট। প্রায় 45 থেকে 50 মিনিট উঁচু নিচু পাহাড় বেয়ে আমরা ফাইনালি পৌঁছাই আমাদের কাঙ্ক্ষিত লাংলুক ঝর্ণায়। প্রায় 390 ফুটের দানবাকৃতির ঝর্ণার সামনে গিয়ে আমাদের সবার ক্লান্তি নিমিষেই শেষ হয়ে যায়। সবাই ঝর্ণায় গোসল করলাম, বেশ খানিকক্ষণ সময় কাটালাম। তারপর আমরা ব্যাক করলাম থানচিতে। সময় তখন দুপুর 3টা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আর্জেন্ট আমরা ব্যাক করি আলীকদমে। খরচ সেমই, জনপ্রতি 400 টাকা। আলীকদম থেকে আমরা ব্যাক করি চকরিয়া, চকরিয়া থেকে লোহাগাড়ায়। আলীগুহা, থানচি, লাংলুক এক রাত 2 দিনের এই ট্যুরে আমাদের খরচ হয় অ্যাপ্রক্সিমেট 3000 টাকা। আমরা সিজনে গিয়েছিলাম, তাই খরচ একটু বেশি। অফ সিজনে তা অনেকাংশে কমে যায়। কিভাবে খুব কম খরচে লাংলুক ঘুরতে যেতে পারবেন বিস্তারিত ভিডিও আসবে, ফলো করে রাখেন যাতে ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।